আসসালামু আলাইকুম, আমি Miraj Islam, plumber and electric technician. চলে আসলাম আপনাদের মাঝে আর একটা ভিডিও নিয়ে। আজকের ভিডিও টপিকটি হলো সার্কিট ব্রেকার কীভাবে লাগানো হয় সেগুলো দেখাবো। আমার চ্যানেলটি যদি আপনারা নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশন বেলটি অন করে দেবেন, যাতে করে পরবর্তী ভিডিও সবার আগে পেয়ে যান। আর যদি অলরেডি সাবস্ক্রাইব করে থাকেন অসংখ্য ধন্যবাদ। সামনে আপনার জন্য অনেক আপনাদের জন্য অনেক মূল্যবান কন্টেন্ট অপেক্ষা করতেছে, তাই অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং সোশ্যাল মিডিয়ার বিভিন্ন জায়গায় শেয়ার করে দেবেন, যাতে করে মানুষের এই জিনিসগুলো উপকারে আসে। তো শুরু। এই যে ঢুকলো এই পাশে যে লাগিয়েছে, এটা কি কি লাইন? এই তিনটা মাথা ঢুকলো না, এটা কি মেন লাইন নাকি?
হুম, রুমের ফেস।
এটা যাচ্ছে মানে যাবি
হ্যাঁ।
উপরে যেগুলো যাচ্ছে সেগুলো ডেলিভারি, আর নিচে মেইন এসে লাগবে।
হুম
হ্যাঁ,
হুম।
এই যে আমাদের ইলেকট্রিশিয়ান ভাই কাজ করতেছে, ভাইয়ের নাম কি?
রনি।
রনি। রনি ভাই আমাদের এটার নাম কি?
Circuit breaker.
Circuit breaker. Circuit breaker লাগাচ্ছে, দেখুন কিভাবে লাগায়। সঙ্গে আবার ওই যে আপনার আইপিএস এর লাইনও লাগিয়ে দেওয়া হলো নাকি?
হুম
যে কটা আইপিএস এর সঙ্গে চলবে সে কটা এই জায়গাতে লাগিয়ে দেওয়া হলো।
হুম। এখন বর্তমান কারেন্টে চলবি, যখন আইপিএস লাগাবি খালি এতে খুলে দেওয়া, পরে আবার আইপিএস।
এই যে এক একটা আলাদা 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 সেপারেট করে নেওয়া আছে, আলাদা আলাদা সার্কিট ব্রেকার, তাই না? দুইটা রুম কিংবা একটা ডাইনিং রুম, এরকমভাবে ভাগ ভাগ করে সার্কিট ব্রেকার লাগানো হয়েছে। আরও আছে, এই দুটা হলো মেইন না,
হুম
এই দুটা মেইন আসছে মিটার থেকে। হ্যাঁ,
হুম।
কত এমন তার ব্যবহার করা হয়েছে?
Six hundred.
Six R M mainly যেটা মিটার থেকে আসছে সেই লাইন মেইনলি।
হুম।
এই যে এটা কত অ্যাম্পিয়ার সার্কিট ব্রেকার?
তেষট্টি।
তেষট্টি অ্যাম্পিয়ার সার্কিট ব্রেকার দিয়ে ইনপুট হচ্ছে। তারপরে এই সার্কিট ব্রেকারের নিচে থেকে লাইন নিয়ে বাদ বাকি সার্কিট ব্রেকারের প্রত্যেকটাতেই কানেকশন দেওয়া হবে। এই যে প্রত্যেকটারই কানেকশন দেওয়ার জন্য এই যে টুকরো টুকরো করে তার নেওয়া আছে।
এই যে এটা হলো নেগেটিভ, নাকি এটা পজিটিভ, যাই হোক আমাদের লাল তার দেওয়া লাগতো, কালো নাই দেখে কালো তার দিয়ে দেওয়া।
এটাই পজিটিভ।
এভাবে লাইন থেকে প্যারালাল পড়ে না, প্যারালাল ভাবে প্রত্যেকটা সার্কিট ব্রেকারের লাইন চলে যাবে মূল লাইন থেকে।
হুম
যারা নতুন তারা এই ভিডিও দেখে কাজগুলো শিখতে পারবে।
ভাই কি ইউটিউব চ্যানেল আছে নাকি?
হুম এই যে আর একটা সার্কিট ব্রেকার কানেকশন দেওয়া হলো। মূল লাইন কিন্তু যে মূল তেষট্টি অ্যাম্পিয়ারের যে সার্কিট ব্রেকার, সেখান থেকে লাইন এসে এই যে প্যারালাল ভাবে প্রত্যেকটা সিঙ্গেল সার্কিট সার্কিট ব্রেকার আছে সেগুলোর সঙ্গে একটার পর একটা কানেকশন দেওয়া হচ্ছে, আর প্যারালাল ভাবে। বাথরুমের মধ্যে এখানে লাল তার ইউজ করা উচিত ছিল, যাই হোক লাল তার নাই বিদায় কালো তার দিয়ে কভার করা হলো, কালো হলুদ।
কালো হলুদ।
যাই হোক এখানে লাল তার ব্যবহার করবেন আপনারা, বলে দেওয়া লাগবে, না হলে আবার বলবে যে এরকম কেন হলো। ভাই এক মিনিট, এই যে দেখেন এটা হলো মূল মেইন তার মিটার থেকে আসছে, মিটার থেকে আসার পরে এই যে এখানে অন হয়ে এখান থেকে প্যারালাল হয়ে প্রত্যেকটা লাইন, এই যে মেন লাইন, এই যে এখান থেকে প্রত্যেকটাতে প্রত্যেকটাতে আবার দিয়ে দেওয়া হয়েছে। এখান থেকে লাইন নিয়ে এখানে প্রত্যেকটাতে দিয়ে দেওয়া হয়েছে। এখান থেকে আসে ভাগ ভাগ হয়ে পার হয়ে গেল, আবার এখানে ভাগ ভাগ হয়ে বিভিন্ন জায়গায় চলে গেছে। এটা মূল পাওয়ার। আর যে আর্থিং আছে প্রত্যেকটার আর্থিং, এই যে সমস্ত আর্থিং একত্র করে এই আর্থিংটা এই আর্থিংয়ের এই পাশে কানেকশন দেওয়া হবে, তাই না?
এটা লাগানোর সিস্টেমটা কি দেখে নেন।
এই তো এই জায়গায় দিয়ে নিচে চারিয়ে দিতে হবে।
নিচে একটা ক্লিপ আছে,
হ্যাঁ, ক্লিপটা চারিয়ে দিতে হবে,
এই যে ক্লিপ, এটা এটা এরকম করে নিচ দিকে টান দিলে, এই যে নিচে টান দিলে বসে যায়। এই যে, এই যে, বসে যায়। এভাবে প্রত্যেকটা এভাবে এখন বসে দেবে।
বসে বসে দিতে হবে।
সবুজ তার একটা বডি আর্থিং না, বিল্ডিং এর বডি আর্থিং।
হুম,
একটা লাইন মনে হয় খুলে গেছে ভাই।
দিচ্ছি।
হ্যাঁ, সবগুলো তার এখন সুন্দর করে পরিপাটি করে গুছিয়ে দিয়ে রাখতেছে ভিতরে। এই যে আর্থিং, সমস্ত একত্রিত করা আর্থিংটা এখন মেন সার্কিট ব্রেকারের আউটপুটে লাগিয়ে দেওয়া হচ্ছে। এটা কিসের তার ভাই?
ওটা আরেকজন তার টানছে, তার ঠিক শুনলাম কি এটা কিসের তার দিছে।
ওকে, হয়ে গেল।
কামাল লাগলো, কামালটা পরে।
এখন খালি কাভার লাগানো রাত থাকলো, তবে কাজটা এভাবেই হয়, সুন্দরভাবে কাজটা হয়েছে।